বন্ধুরা, আজকে চলে এসেছি দুই দেশের সীমান্ত সমস্যার বাস্তব চিত্র তুলে ধরার জন্য গেদে বাজারে। গ্রাম বাংলার প্রকৃতির সবুজের এই সমারোহ দেখতে পাবো আমি কখনো কল্পনাই করতে পারিনি। বন্ধুরা, গেদে বর্ডারে যাওয়ার জন্য চারটি ওয়ে আমি বলবো। তার মধ্যে অন্যতম প্রধান way Bangladesh railway Dhaka Kamalapur rail station থেকে চুয়াডাঙ্গা দর্শনা স্টেশনে ডাইরেক্ট ইন্ডিয়াতে যাওয়া যাবে গেদে বর্ডার হয়ে। দ্বিতীয় এটি direct Dhaka to Darshana Gede border AC যে বাসগুলো আছে, Royal, Purbasha, Golden Line, Chuadanga deluxe, Meherpur deluxe, আরামদায়ক এ বাসগুলোতে ভ্রমণ করতে পারেন। তবে এ বাসগুলোতে একটু কস্ট বেশি। এছাড়াও আপনারা ঢাকা বা বাংলাদেশের অন্য প্রান্ত থেকে চুয়াডাঙ্গা হয়ে দর্শনা এসে দর্শনা থেকে ভ্যানযোগে 30 টাকা ভাড়া নেবে গেদে বর্ডার। বিকল্প আরেকটি পথ আছে ঝিনাইদহ থেকে কালীগঞ্জ, কালীগঞ্জ থেকে জীবননগর হয়ে দর্শনা, দর্শনা থেকে ভ্যানযোগে গেদে বর্ডারে যাওয়ার অন্যতম সহজ পথ। অনির্দিষ্টকালের জন্য ভারতীয় ভিসা বন্ধ এবং দুই দেশের মধ্যে সীমান্ত বিরোধের বাস্তব চিত্র তুলে ধরার জন্য আজ আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার দর্শনার গেদে বর্ডারে। আজ আমি রওনা দিয়েছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলা হয়ে জীবননগর দিয়ে দর্শনা হয়ে জয়নগর বর্ডার বাংলাদেশ প্রান্ত। আবার দর্শনা বাস স্ট্যান্ডের থেকে বাইপাস হয়ে আপনি জয়নগর বর্ডারে যেতে পারেন বাংলাদেশ প্রান্তে, india প্রান্তে গেদে বর্ডার।
শীতের এই হিমশীতল ও নির্মল প্রকৃতি দেখতে দেখতে আমরা কখন যে গেদে বর্ডারে পৌঁছে গেছি তা কল্পনাই করতে পারিনি। বন্ধুরা, গেদে বর্ডারে আসার আগেই আমরা যেটা অনুমান করেছিলাম, এসে সেটি বাস্তব প্রমাণ পেলাম। একেবার সেই চিরচেনা রূপ বিলীন হয়ে একেবার জনমানুষহীন একটি দৃশ্য দেখতে পেলাম। অতীতের সেই কোলাহলপূর্ণ পরিবেশ এবং ভ্রমণ পিপাসুদের দীর্ঘ লাইনের কোনো ছিটেফোঁটাও দেখতে পেলাম না। শুধু দেখতে পেলাম বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর সদস্যদের আর গুটি কয়েক স্থানীয় দোকানদারদের। দুই দেশের সীমান্ত বিরোধের জের ধরে বাদ সাধলেন সীমান্ত রক্ষী বাহিনীর সদস্যরা। আমাদেরকে video ধারণ করা থেকে বিরত থাকতে বললেন। আমার ক্যামেরাম্যান video ধারণ করলেন। ততটুকু video ধারণ করেই আজকের মতো সন্তুষ্ট হতে হলো এবং আমরা সেখান থেকে রওনা দিলাম। অগত্যা আমাদের কোনো উপায় না দেখে পাশেই কফি শপ মামার সাথে কফি খেতে খেতে আলোচনা করলাম বাংলাদেশের বর্ডারের পরিস্থিতি বিষয়ে।
মামা জোস জোস হয়েছে, অনেক সুন্দর, নাইস।
পরবর্তী দেখা হবে অন্য কোনো এপিসোডে। ভালো থাকবেন travelerboss সফর সঙ্গী।